আসসালামু আলাইকুম আহমতুল আবার প্রিয় বন্ধুরা আশা করছি সকলে ভালো আছেন আজকে একটি হাদিসের গল্প শোনাব ইমানদার যুবক ও সাবুলোদের কাহিনী আশা করছি আপনাদের ভালো লাগবে তাহলে চলুন শুরু করি বহুকাল পূর্বে একজনের রাজা ছিলেন সে রাজার ছিল একজন জাদুকর ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বললো আমি তো বৃদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকট একটি ছেলে পাঠান যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব বাদশাহ তার নিকট একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যাস শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুকরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করতো সে পথে ছিল এক সন্ন্যাসীর আস্থানা বালকটি তার নিকট বসল এবং তার কথা শুনে মুগ্ধ হলো বালকটি জাদুকরের নিকটে যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিকট বসে তার কথা শুনত ফলে জাদুকরের নিকট পৌঁছাতে দেরি বলে বালকটির জাদুকর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট কথা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে বিলম্ব করেছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে সে দেখল একটি বৃহদাকার প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবল আজ পরীক্ষা করে দেখব যে জাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ সে একটি প্রস্তর খণ্ড নিয়ে বলল হে আল্লাহ জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে প্রাণীটিকে এই প্রস্তারাঘাতে মেরে ফেলো যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর খণ্ডটি ছুঁড়ে মারলো প্রাণীটি ওই প্রস্তাঘাতে মারা গেল এবং লোক চলাচল শুরু হল এরপর বালকটি সন্ন্যাসীর নিকট গিয়ে তাকে ঘটনাটি জানালেন তিনি তাকে বললেন মৎস্য তুমি এখনই আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষায় সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না বালকটির দোয়ায় জন্মান্ধ ব্যক্তির চক্ষুমান হতে লাগলো কোষ্ঠ ব্রেদিগস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগলো এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপঠৌকন সহ বালকটি নিকট গিয়ে বলল তুমি যদি আমাকে চক্ষুমান করে দাও তাহলে সবই তোমার বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভালো করেন আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর প্রতি ইমান আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহর নিকটে দোয়া করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতি ইমান আনলো। আল্লাহ তাকে আরোগ্য দান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বলল আমার রব রাজা বললেন আমি ছাড়া তোমার রব আছে কি সে বলল আমারও আপনার উভয়ের রব আল্লাহ এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষে সে বালকটির নাম প্রকাশ করে দিল অতপর বালকটিকে রাজদরবারে আনা হল রাজা তাকে বললেন বৎস আমি জানতে পারলাম যে তুমি তোমার গুণে জন্মান্ধ এবং কুষ্ঠবেদীগ্রস্থ লোককে রোগ নিরাময় করছ এবং অন্যান্য কঠিন রোগ নিরাময় করে চলেছ বালকটি বলল আমি কাউকে রোগমুক্ত করি না রোগমুক্ত করেন আল্লাহ তখন রাজা তাকে পাকরাও করে তার উপর উৎপীড়ন চালাতে থাকেন এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দিল তখন সন্ন্যাসীকে ধরে আনা হলো এবং তাকে বলা হলো তুমি তোমার ধর্ম পরিত্যাগ করো কিন্তু সে অস্বীকৃতি জ্ঞাপন করলো তখন রাজার আদেশক্রমে করাত নিয়ে আসা হলে তিনি তা তার মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর চিরে দ্বিখণ্ডিত করে ফেললেন তারপর রাজার সহচরকে আনা হলো এবং তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হলো কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকেও করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হলো তারপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হলো বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকার করল তখন রাজা তাকে তার লোকজনের নিকটে দিয়ে বললেন তোমরা একে অমুখ পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ে আরোহণ করতে থাকো যখন তোমরা পাহাড়ের উচ্চ শৃঙ্গে পৌঁছাবে তখন তাকে তার ধর্ম করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ছুঁড়ে ফেলে দিবে তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে সে উপস্থিত হলো রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হলো তখন সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে তার একদল লোকের নিকট সর্বদ্ধ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো নচেত তাকে নদীতে নিক্ষেপ করো তারা বালকটিকে নিয়ে মাঝ নদীতে পৌঁছালে বালকটি পূর্বের ন্যায় করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো এতে নৌকা ভীষণভাবে কাত হয়ে পড়লো ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকট আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের কি অবস্থা সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলবো আপনি তা করবেন রাজা বললেন সেটা কি বালকটি বলল আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লক্ষ্যে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুড়ি পুঁতে তার ওপরি ভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তুনি হতে একটি তীর নিয়ে ধনুকে সংযোগ করুন তারপর বালকটি রব আল্লাহর নাম বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবে আমাকে হত্যা করতে পারবেন বালকের কথা মতো এক বিস্তীর্ণ মাঠে রাজার সকল লোককে সমাবেত করলেন এবং বালকটিকে একটি খেজুর গাছের গরির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তুনের হতে একটি তীর নিয়ে ধনুকের মধ্যভাগে সংযোজিত করলেন তারপর বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের চোখ ও কানের মধ্যভাগে বিদ্ধ হল বালকটি এক হাতে তীরবিদ্ধ স্থানটি চেপে ধরল অতপর সে মারা গেল এ দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠলো আমরা বালকটির রবের প্রতি মান আনলাম আমরা বালকটির রবের প্রতি মান আনলাম তারপর রাজার লোকজন তার নিকট গিয়ে বলল আপনি যা আশঙ্কা করেছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেল সব লোক বালকটি রবের প্রতি মারাল তখন রাজা রাস্তাগুলির চমাথায় প্রকাণ্ড গর্ত খনন করার নির্দেশ দিলেন তার কথা মতো গর্ত খনন করে তাতে আগুন প্রজ্বলিত করা হলো তারপর রাজা হুকুম দিলেন যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে মারো অথবা তাকে বলবে তুমি এই আগুনে ঝাঁপ দাও রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগল ইতিমধ্যে একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হলো রমণীটি আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করতে থাকলে শিশুটি বলে উঠল মা সবর অবলম্বন করুন কেননা আপনি হক পথে আছেন পবিত্র কোরআনের সূরা বুরুজে ঘটনার দিকে ইঙ্গিত করে বলা হয়েছে ধ্বংস হয়েছিল গর্তওয়ালারা ওয়ালারা যে গর্তে ছিল ওখানে যখন তারা তার পাশে পবিষ্ট ছিল এবং তারা মোমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করেছিল তারা তাদের নির্যাতন করেছিল শুধু এ কারণে যে তারা বিশ্বাস করত পরাক্রমশালী ও প্রশংসা প্রশংসাওয়াল্লাহে বুরুজ চার থেকে আট সহি মুসলিম হাদিস নাম্বার তিন হাজার পাঁচ প্রিয় বন্ধুরা এই গল্পটি থেকে আমরা শিক্ষা নিতে পারি প্রত্যেকটি আদম সন্তান সবাব ধর্ম ইসলামের উপর জন্মগ্রহণ করেন বুমিন বান্ধা সর্বদা আল্লাহকে স্মরণ করবে ও বাক্যে তার নিকট দোয়া করবে মুক্তির মালিক একমাত্র আল্লাহ কোনপির ফকির বা সাধু সন্ন্যাসী নয় আল্লাহর পথে নির্বিক সৈনিকেরা বাতিলের সামনে কখনো মাথা নত করে না মুমিন দুনিয়াবি জীবনে পদে পদে পরীক্ষার সম্মুখীন হবে এর মাধ্যমে আল্লাহ তার ইমানের মজবুতি পর করেন হকের বিজয় অবসম্ভাবী যা আল্লাহ খাইরন ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ